সাধারণত আপনার জমিতে কী পরিমাণ পুষ্টি উপাদান রয়েছে এবং সামনে আপনি যে ফসলগুলো করবেন এই ফসলগুলোতে কী কী সার কতটুকু করে দিতে হবে ইত্যাদি বিষয়ে জানার জন্য মাটি পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাটি পরীক্ষা করতে সর্বপ্রথম মাটির নমুনা সংগ্রহ করতে হয়। মাটির নমুনা সংগ্রহের জন্য জমির আইল থেকে তিন মিটার ভিতরে নয়টি পয়েন্ট, অর্থাৎ দুই পাশের ছয়টি পয়েন্ট থেকে এবং মাঝখানের তিনটি পয়েন্ট থেকে মোট নয়টি পয়েন্ট থেকে মৃত্তিকা নমুনা সংগ্রহ করতে হয়। মৃত্তিকা নমুনা সংগ্রহের পয়েন্ট নির্ধারণের পর কোদাল দিয়ে ভি আকৃতির করে, অর্থাৎ প্রথমে এক পাশে তারপর অপর পাশে কোপ দিয়ে ভি আকৃতির করে মাটি তুলে নিতে হবে। মাটি তুলে নেওয়ার পরে এক পাশে কেকের মতো করে একটি স্লাইস নিতে হবে। কেকের মতো করে এরকম একটি স্লাইস নিতে হবে এবং এভাবে নয়টি স্থান থেকে এরকম কেকের মতো নয়টি স্লাইস নিয়ে শুধুমাত্র উপরের ঘাসগুলোকে হাত দিয়ে সরিয়ে বাকি যে মাটি থাকবে সেই মাটিগুলোকে
ছায়াযুক্ত স্থানে শুকিয়ে নিতে হয়।
যেহেতু নয়টি স্থান থেকে মাটি আনাতে অনেকগুলো মাটি হবে, তাই এই মাটিগুলোকে পাঁচশো গ্রাম পর্যন্ত আনতে প্রথমে টোটাল মাটিকে চারটি ভাগ করে নিতে হবে। চারটি ভাগ করে নেওয়ার পর দুই পাশ থেকে দুটি ভাগ সরিয়ে যে দুটি ভাগ থাকবে এই দুটি ভাগকে একসাথ করতে হবে। আবার এই দুটি ভাগকে চারটি ভাগ করে আবার দুপাশ থেকে দুটি ভাগ নিয়ে দুই ভাগ ফেলে দিয়ে যে মাটি থাকবে সেইখান থেকে আধা কেজি পরিমাণ মাটি একটি পলিথিনের মধ্যে নিতে হবে। এরপর এই পলিথিনটির মুখ আটকিয়ে আরেকটি পলিথিনের ভিতর রাখতে হবে। দ্বিতীয় পলিথিনের ভিতর একটি ট্যাগে কিছু তথ্য লিখতে হবে, যেমন কৃষকের নাম, কৃষকের পিতার নাম, গ্রাম, মৌজা, দাগ নাম্বার যদি থাকে, ইউনিয়ন, উপজেলা, জেলা, বর্তমানে কী ফসল আবাদ করা হয়েছে এবং সামনে কোন কোন ফসলগুলো আবাদ করা হবে সেই ফসলের শস্য বিন্যাস, কৃষকের মোবাইল নাম্বার ইত্যাদি সম্বলিত একটি ট্যাগ দ্বিতীয় ব্যাগের মধ্যে রাখতে হবে। এরপর স্থানীয় বাংলাদেশ মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটে সরাসরি অথবা উপজেলা কৃষি অফিসের মাধ্যমে মৃত্তিকার নমুনা প্রেরণ করা যেতে পারে।